আজ আমাদের গন্তব্য হলো মোহনা। আর পুরীতে এসে যদি এরকম একটা সুবর্ণ সুযোগ পাওয়া যায়, একটা টু হুইলার যদি পাওয়া যায়, তাহলে তো কথাই নেই। তা আমরা এখন যাচ্ছি একটু মোহনার দিকে। আর কিন্তু আকাশ এখন মোটামুটি পরিষ্কার, কিন্তু কখন সে ঝেঁপে আসবে বৃষ্টি বলতে পারছি না, কারণ একটু বৃষ্টি হয়েছে গত দুদিনে। তা যাই হোক, আজকে মোটামুটি আকাশটা একটু পরিষ্কার। আর মোহনার যা রাস্তা, ওরে বাপরে, আমি তো ভয়ে কাটা হয়েছিলাম যে এই না উল্টে পড়ি। মোহনার রাস্তা খুব খারাপ। আর আমরা পৌঁছে গেছি মোহনায়, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পৌঁছে গেছি। তা জয় Jagannath Mahaprabhu, উনি পৌঁছে দিয়েছেন। মোহনার রাস্তা ভীষণ ডিফিকাল্ট, ভীষণ। আর এখান থেকে মনে হয় আর গাড়িটা বেশি দূর এগোনো যাবে না, কারণ ভীষণ মানে জ্যাম হয়ে গেছে। ওদিক থেকে লোক ফিরছে আর আমরা এদিক থেকে ঢুকছি, তো রাস্তাটা এমনি যানজট, খুব সরু রাস্তা আর অপরিষ্কার তো বটেই, আর ভীষণ মানে ডিফিকাল্টি রাস্তাটা, মানে খোবলা খুবলি হয়ে আছে, খুব খারাপ অবস্থা। যাকে এখানে নেমে যাচ্ছি, আর দেখা যাক ওয়েদার কীরম থাকে। একটু হেঁটে আমরা অনেকটা যাব। তবে মোহনা এলে অবশ্যই মুখে মাস্ক পরবেন, নইলে ধুলোয় অবস্থা খারাপ। যাই হোক, মোহনা সম্বন্ধে একটু বলে নিই। এখানে ধাউড়িয়া নদী এসে মোহনার মানে সাগরের জলে মিশেছে, ওই জন্য মোহনায় দু রকম জলের রং দেখতে পাওয়া যায়, একটা গাঢ় সবুজ, একটা গাঢ় নীল। তো পুরীতে বেড়াতে এলে অবশ্যই একবার মোহনায় আসবেন। তাহলে আজকে এই অবধি। জয় Jagannath Mahaprabhu, জয় পতিত পাবন, জয় নীলমণি। জগতে সবার মঙ্গল করো ঠাকুর, জগতে সবার মঙ্গল করো। আর তুমিও খুব ভালো থেকো।